পশ্চিমবঙ্গের সমস্ত জেলার আলুর দাম সবসময় এক থাকে না। বিভিন্ন জেলার বিভিন্ন বাজার, মান্ডি এবং আলুর প্রকারভেদে দামের তারতম্য হয়। আজ উনিশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখের কিছু বাজারের পাইকারি বা ম্যান্ডি আলুর দাম প্রতি কুইন্টাল অর্থাৎ এক কেজি ও একশো কেজির দাম কত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এই ধরনের খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দার্জিলিংয়ে এক কুইন্টাল দুই হাজার পাঁচশো টাকা এবং এক কেজি পঁচিশ টাকা। উত্তর চব্বিশ পরগনা বারাসাত এ এক কুইন্টাল এক হাজার ছয়শো টাকা এবং এক কেজি ষোলো টাকা। কলকাতা বড় বাজার পোস্তা বাজার এক কেজি পনেরো টাকা চল্লিশ পয়সা। উত্তর চব্বিশ পরগনা হাবড়াতে এক কেজি পনেরো টাকা। হুগলি চম্পাডাঙ্গাতে এক কেজি চোদ্দ টাকা চল্লিশ পয়সা। পশ্চিম বর্ধমান আসানসোলে তেরো টাকা আশি পয়সা। পশ্চিম বর্ধমান দুর্গাপুর এক কেজি বারো টাকা চল্লিশ পয়সা। বাঁকুড়া বিষ্ণুপুরে এক কেজি বারো টাকা কুড়ি পয়সা। জলপাইগুড়ি শিলিগুড়িতে এক কেজি বারো টাকা ত্রিশ পয়সা। দক্ষিণ দিনাজপুর গঙ্গারামপুরে এক কেজি এগারো টাকা কুড়ি পয়সা। উত্তর দিনাজপুর ইসলামপুরে এক কেজি এগারো টাকা পঁচিশ পয়সা। কোচবিহার কোচবিহারে এক কেজি দশ টাকা আশি পয়সা।